Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার এক নতুন টপিক নিয়ে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন টপিকের উপরে আজকে ভিডিও করতে যাচ্ছি। সেই টপিকটি আর কিছু না, সেটি হচ্ছে রয়স্টেট হান্ড্রেড ট্যাবলেট। আমরা জানবো এই রয়স্টেট হান্ড্রেড ট্যাবলেট এটি মূলত কি কাজ করে থাকে এবং এটিকে কখন কোন সমস্ত ক্ষেত্রে ডাক্তারবাবুরা দিয়ে থাকে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেল আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো এই রয়স্টেট ট্যাবলেট এটি কি। এটি একটি হরমোন জনিত মেডিসিন। তারপরে আমরা জানবো এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে। এই মেডিসিনের মধ্যে যে কন্টেন্ট রয়েছে সেটি হচ্ছে দেশি ডুস্টিক, এটি নিয়ে গঠিত হয়েছে রয়স্টেট হান্ড্রেড ট্যাবলেট। আসুন তাহলে আমাদেরকে জানা যাক মূলত এটি কি কাজে হয়ে থাকে। এটিকে বেশ কিছু কাজে ইউজ করা যায়, বিশেষ করে একে অ্যানিমিয়া। অ্যানিমিয়া এক প্রকার ডিজিজ যা ব্লাড শর্ট হয়ে যায়। এছাড়া রোহিত রক্তকণিকার ক্ষেত্রেও কিন্তু এটিকে ইউজ করে থাকে। তারপরে ইউজ করে থাকে যেমন শরীরের মধ্যে যখন হরমোনের পরিমাণ কমে যায়, সে হরমোনকে বৃদ্ধির জন্য এটিকে ইউজ করে থাকে। তারপরে আমরা জানবো এই মেডিসিনটি আপনি কোন সিস্টেমে আপনি ইউজ, এর ডোজটি কি। এর ডোজ হচ্ছে আপনাকে নর্মাল ডোজ দিনে একবার করে নিতে হবে। তারপরে আসুন আমরা জানবো এই মেডিসিনের কি কোনো সাইড ইফেক্ট রয়েছে। এই মেডিসিনের কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন সাইড ইফেক্টগুলোর মধ্যে পড়ে যেমন আপনার গ্যাস অ্যাসিডিটি হতে পারে, এছাড়া নজিয়া বমি বমি লাগতে পারে, বা পেট ব্যথা হতে পারে, বা আপনার মাথা ঘুরতে পারে, বা অসুস্থ করা লাগতে পারে। এই সমস্ত সিমটমসগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই আসি পরে ভিডিও।